Argentine playmaker Franco মাস্তান্তুয়ানোকে গতকাল নিজেদের প্লেয়ার হিসেবে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ। রিভার প্লেট থেকে গত জুনে তাকে কিনলেও তার বয়স 18 হওয়া পর্যন্ত অপেক্ষায় ছিল মাদ্রিদের ক্লাবটি। গতকাল মাস্তান্তুয়ানোর 18তম জন্মদিনেই তাকে সই করানোর সব আনুষ্ঠানিকতা সেরে ফেলেছে রিয়াল মাদ্রিদ। মাস্তান্তুয়ানোর আগে সর্বশেষ যে আর্জেন্টাইনকে সই করিয়েছিল রিয়াল মাদ্রিদ, তিনি ছিলেন আনহেল ডি মারিয়া। 2010 সালে তাকে পর্তুগিজ ক্লাব বেনফিকা থেকে উড়িয়ে এনেছিল রিয়াল। 2024 সালে রিয়ালের মূল দলে খেলা সর্বশেষ আর্জেন্টাইন নিকোলাস পাজ। এই অ্যাটাকিং মিডফিল্ডার রিয়াল মাদ্রিদের বয়সভিত্তিক দল কাস্তিয়া থেকে উঠে এসেছেন। মাঝখানে রিয়ালের হয়ে আর্জেন্টাইন উইঙ্গার ফ্রান্সিসকো ফেউলাসিয়েরও সুযোগ পেয়েছিলেন। রিয়াল মাদ্রিদের বয়সভিত্তিক দল থেকে 2017 সালে রিয়ালের মূল দলে তিনি খেলেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, রিয়ালে এখন পর্যন্ত কতজন আর্জেন্টাইন ফুটবলার খেলেছেন? আর্জেন্টাইন অনলাইন সাময়িকী এল গ্রাফিকো এই প্রশ্নের উত্তর খুঁজে বের করেছে। মাস্তানতুয়ানো হবেন রিয়াল মাদ্রিদে খেলা 35তম আর্জেন্টাইন, অর্থাৎ এর আগে আরও 34 জন আর্জেন্টাইন রিয়াল মাদ্রিদের জার্সিতে খেলেছেন। আর আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট থেকে সরাসরি রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া পঞ্চম খেলোয়াড় হচ্ছেন মাস্তানতুয়ানো। রিভার প্লেট থেকে সরাসরি রিয়াল মাদ্রিদে প্রথম আর্জেন্টাইন হিসেবে এদুয়ার্দো আনজার্দা যোগ দিয়েছিলেন। 75 বছর বয়সী সাবেক এই স্ট্রাইকারকে 1971 সালে রিভার প্লেট থেকে সই করিয়েছিল রিয়াল। এর 2 বছর পর রিভার প্লেট থেকে যোগ দিয়েছেন সাবেক আর্জেন্টাইন ফরওয়ার্ড অস্কার মাস। পরবর্তী সময় রিভার প্লেট থেকে রিয়াল মাদ্রিদে এসেছেন এস্তেবান কম্বিয়াসো এবং গঞ্জালো হিগুয়েন। 2005 সালে কার্লোস দিয়াগোকেও রিভার প্লেট থেকে সই করিয়েছিল রিয়াল, তবে তিনি ছিলেন উরুগুইয়ান উইংব্যাক। আর্জেন্টিনার অন্যতম সেরা ক্লাব রিভার প্লেট ও রিয়াল মাদ্রিদে খেলা ফুটবলার আছেন মোট 14 জন। তাদের মধ্যে আছেন Alfred Di Stefano, Oscar Ruggeri, Santiago Solari ও হাভিয়ার স্যাভিওলাদের মতো বড় বড় তারকা। এল মনুমেন্তাল স্টেডিয়াম থেকে সান্তিয়াগো বার্নাব্যু এই যাত্রায় এখন পর্যন্ত সর্বশেষ সংযোজন ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো। আর রিয়াল মাদ্রিদে যে 35 জন আর্জেন্টাইন ফুটবলার খেলেছেন, আপনি যদি তাদের তালিকাটা দেখতে চান তাহলে ভিডিওর এই মুহূর্তটা পজ করে পুরো লিস্টটা দেখে নিতে পারেন, তাহলেই তাদের পুরো তালিকাটা আপনি দেখতে পারবেন। এবং একই সঙ্গে রিয়ালে যে অতীত থেকে বর্তমান পর্যন্ত আর্জেন্টাইন ফুটবলারদের একটা আধিক্য ছিল, আছে এবং ভবিষ্যতেও হয়তো থাকতে পারে, সেটার একটা নিশ্চিত উদাহরণ এই লিস্ট বা 35 জন খেলোয়াড় দেখা সবকিছুর মাধ্যমেই আপনি পেয়ে যাবেন। রিয়াল মাদ্রিদ ভিত্তিক যে কোনো ফুটবল আপডেট পেতে Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।